আমাদের সাথে ম্যাজিস্ট্রেট স্যারের নেতৃত্বে মোবাইল কোর্টে আসছে, আপনি ম্যানেজারকে ফোন দেন, দিয়ে আসতে বলেন। আর bsti এর কাগজপত্র থাকলে সবগুলো নিয়ে আসতে বলেন।
আচ্ছা আচ্ছা, ওখানে
ওইটা কিভাবে মাপে?
স্যার আমাদের স্ট্যান্ডার্ড ওয়েট আছে, এটা যদি 40 টন হয় তাহলে আমরা 5 টন বা 7 টন 10 টন নিয়ে এসে এখানে লোড সেল আছে প্রায় 6টার মতো, প্রত্যেকটা লোড সেলে ওয়েটগুলো দিয়ে দেখি যে মনিটর আছে ভেতরে ওনাদের।
হ্যাঁ, মানে এইখানে গাড়ি উঠে ওইখানে দেখা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে ওয়েটগুলো দিয়ে আগে দেখি যে 5 টন শো করছে কিনা।
আচ্ছা
আর যদি কম বেশি থাকে সেক্ষেত্রে হচ্ছে ওদের স্কেলের প্রতিনিধি থাকে, ওনারা ক্যালিব্রেশন করে এটাকে ঠিক করে দেয়। এর আগে ওনাদেরকে সতর্ক করে দেওয়া হয়েছিল, এই বিষয়ে বলা হয়েছিল।
আচ্ছা, কি আছে আশেপাশে? আপনি এসেছিলেন কতদিন আগে?
হ্যাঁ, আমি আসছিলাম। এটা ঈদেরও 2-3 মাস আগে হবে।
এটা কি বেসরকারি?
হ্যাঁ হ্যাঁ, এর আগে ওনারা কখনোই লাইসেন্স নেয় না এখান থেকে, বাট ওনারা মানে সহযোগিতাও করে না আর কি। ওনাদের সাথে যদি কথা বলা হয়।
এটা রেট
এই আজকে কোনো গাড়ি নেই, আজকে লিস্ট আছে কোনো গাড়ি নেই। না না না, করা হয় না। আমাদের স্কুলে তেমন একটা গাড়ি আসে না।
এই যে আসে কি বেশিরভাগ ঢাকায় ঢুকে যেগুলো সেগুলো ওঠে নাকি?
আমাদের লোকাল এই যে এই নিচেতে যে কিছু ইয়ে আছে আর কি, ওই কাঠের গাড়ি, ওইগুলাই আসে আর কি ম্যাক্সিমাম। খুব হিউজ পরিমাণ না, ওই দেখেন 3টা 4টা 5টা করে আসে আর কি।
আপনার কি এটা কি লিখেছেন লিখেছেন নাকি মানে এই খাতা ছাড়া অন্য কি কোনো খাতা নাই আপনার?
না, ডকুমেন্ট এটাই আমার কাছে, এইটাই আমার কাছে।
এই কম্পিউটারে ইয়ে উঠে না প্রতিদিনের হিসাব? আপনারা তো এটা যেহেতু ওয়েটটা দেখতেছেন কম্পিউটারে, তাই না?
জি জি,
তাহলে তো ওইখানেই আপনাদের প্রতিদিনের লগ আছে।
না ওইখানে
একটু দেখান তো দেখি আমাদেরকে। পরিমল রাজবংশী আপনি। আমরা এই যে আজকে গাবতলীর যে ইসাক ট্রেডিং ব্রিজ স্কেল, আপনারা যে বিভিন্ন ট্রাকের ওয়েট মেজার করেন, এখানে এসে আমরা আপনার প্রতিষ্ঠানের পক্ষে আপনাকে পেয়েছি, ইসাক ট্রেডিং ব্রিজ স্কেলের পক্ষে। তো আমরা এর আগেও আমাদের bsti কর্তৃপক্ষ আপনাদেরকে এসে সেভারাল টাইমস ওইখানে সরাসরি এসে বলে গেছে, তারপরে ওভার ফোনে আপনাদের সঙ্গে যোগাযোগ করেছে, আপনাদেরকে বিভিন্ন সময় রিমাইন্ডার দেওয়া হয়েছে আপনারা যেন আপনাদের যে স্কেলটা আপনারা ব্যবহার করেন অন্য গাড়িগুলোকে পরিমাপ করে দেওয়ার জন্য, সেই স্কেলটাকে বাংলাদেশের যে bsti এর ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018 আছে, সেটা বিধি মোতাবেক আপনার ওইটাকে ভেরিফিকেশন করে নেওয়ার জন্য আপনাদেরকে বলা হয়েছিল।
একটু এদিকে।
এটা বারবার বলার পরেও, এবং আপনিই ছিলেন, আপনাকেও বলা হয়েছিল যে আপনি আপনার কর্তৃপক্ষকে জানান। তো এখন আপনি কি করেছেন আপনি জানেন, কিন্তু আমরা এখন পর্যন্ত আপনাদের কোনো উদ্যোগ লক্ষ্য করি নাই। আপনারা কোনো ভেরিফিকেশনের কাগজ দেখাতে পারেন নাই, আপনারা যে আপনাদের ওয়েট মেশিনটা ভেরিফিকেশন করেছেন এরকম কোনো পেপারস আমাদের দেখাতে পারেন নাই, কিংবা আবেদন অলরেডি ইতিমধ্যে করে ফেলেছেন এরকম কোনো প্রমাণকও দেখাতে পারেন নাই। তো আমি আপনাকে এই ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018-র 32-এর 1 ধারায় অপরাধ সংঘটিত হওয়ায় 48 ধারা মোতাবেক 30,000 টাকা জরিমানা আরোপ করছি। এটা এখনই আদায়যোগ্য, অনাদায়ে 3 মাসের বিনাশ্রম কারাদণ্ড।